ইভিনিং। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কি হ্যাঁ অ্যাকচুয়ালি দুপুরে একটা চিকেন বানিয়েছিলাম, চিকেনটা পুরো পিৎজার যে ভিতরে মশলার চিকেন হয় পুরো সেরকম টাইপের হয়েছে। তো ইভিনিংয়ে এসেছিলাম একটু চুল কাটতে, আর তো পিৎজার ব্রেড নিয়ে যাবো ভাবছি, এখন পিৎজা বানাবো অনেক দিন পর। তো আরামবাগে চলে এসেছি, এই আমাদের এখানে। তো এখান থেকে এখানে দেখি পাই কিনা, এর আগে কোনো দোকানে পাইনি, দেখা যাক। দুর্ভাগ্যের বিষয় এখানেও পেলাম না, কোথায় পাবো পিৎজার ব্রেড? দেখি একজন ঘুমাচ্ছে যথারীতি, তো একটু জ্বালাবো, দাঁড়াও।
মাইকা কিন্তু।
তো এরকম ভাবে জ্বালিয়ে জ্বালিয়ে তুলতে হয়, কারণ এখন বাজে রাত আটটা, আর এখনো অবধি সেই যে বিকেলে ঘুমিয়েছে এখনো ঘুমাচ্ছে। তো এইভাবে না তুললে এ উঠবে না, বুঝলে? ওই জন্য এইভাবে তুলতে হয়, এইভাবে প্রায় তুলতে হয় আমাকে, বোঝো অবস্থাটা। তো চলো, আচ্ছা বাই the way পিৎজার ব্রেড কোথাও পেলাম না, তো ইনস্টামার্টে পিৎজা অর্ডার করলাম, মানে সরি পিৎজা বলছি, পিৎজার ব্রেড আর চিজ অর্ডার করলাম। চল্লিশ মিনিট লাগবে, দেখা যাক কখন আসে। তবে ব্লগ ডেফিনেটলি করবো কি করে বানাচ্ছি। তো ফাইনালি চলে এসেছি ইনস্টামার্ট থেকে। Thank you. এই হলো জিনিস, কেমন বানাচ্ছি সেটা দেখতে হলে কিন্তু পুরো ব্লগটা চোখ রাখতে হবে। ওকে, চলে এসছে আমুলের চিজ অ্যান্ড এই হলো পিৎজা ব্রেড, যেটা সারা রাজ্যে খুঁজে কোথাও পাইনি, অবশেষে ইনস্টামার্ট থেকে পেলাম। তো এই চিকেনটা বানিয়েছিলাম দুপুরবেলা হঠাৎ করে খাবো বলে, বাট এটা কোইন্সিডেন্টলি এটা পিৎজার মতো হয়ে গেছে, মানে পিৎজাতে দেওয়ার মতো। তো এই ব্লগটা এখানেই থাক, নেক্সট ব্লগে পিৎজা কিভাবে বানাচ্ছি সেটা আপলোড করবো, সেটা কিন্তু দেখতে হবে, ঠিক আছে? ওয়েট করো, ওয়েট করো, ওটা রাখো।